রাত্রিরে যোগা করার পজিশানটা, এটা হচ্ছে রাত্রিরের যোগা। মানে একটা হাত তুলে দিতে হয়, একটা হাত নামিয়ে দিতে হয়, আবার ওইদিকে একটা পা নামিয়ে দিতে হবে, মুখটাকে তুলে রাখতে হবে, হ্যাঁ, দুটো হাতকে ঘোড়ার মতো করে, মানে ঘোড়াটাকে উল্টে দিলে যেমন হয় আর কি, সেরকম আর কি, ঘোড়ার পজিশান। পজিশান চেঞ্জ হচ্ছে, ব্যাস। এবারে হচ্ছে গিয়ে মানে স্বাভাবিকভাবে চলে আসে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেবেন। ওনার ওইটা উল্টা আসন হয়ে গেল, স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে আছে, মানে এটা হচ্ছে প্রাণায়াম, এই যে প্রাণায়াম হচ্ছে এটা। নাড়ি শোধন প্রক্রিয়া চলছে, হ্যাঁ, জিভ টিপ দিয়ে, হ্যাঁ, নাড়ি শোধন প্রক্রিয়া হয়েছে, নাড়ি শোধন প্রক্রিয়া হয়েছে, অনুলোম বিলোম হয়েছে, এই আবার হয়ে গেল, ব্যাস। এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায় শুয়ে থাকতে গেলে যে প্রক্রিয়া, তার একটা স্বাভাবিক মানে এটা পোজ, মানে যেটাকে বলে শবাসন, উনি শবাসনে চলে গেছেন, এটা হচ্ছে শবাসন। বুঝতে পারছেন বন্ধুরা? দেখে নিন, আপনারা যদি না জানেন কী করে আসন করতে হয় তাহলে একটু দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।